কিছু মানুষ তার স্বার্থ হাসিল করার জন্য আপনার সাথে সম্পর্ক করতে আসবে। আর তখন তারা সম্পর্কের শুরুতে আপনাকে অনেক বেশি গুরুত্ব দিবে। হঠাৎ করে আপনার অনেক বেশি প্রশংসা করা শুরু করবে। আপনার মন ভালো আছে কিনা, খারাপ আছে কিনা, সময়ে অসময়ে আপনার অনেক খোঁজখবর নেবে। আপনাকে মানে সে অনেক ভালোবাসে সেটা বোঝানোর চেষ্টা করবে। কিন্তু যখন তাদের স্বার্থ হাসিল হয়ে যাবে, সাথে সাথে তারা একদম পল্টি নিয়ে নেবে, ঠিক আছে? অথবা যখন তারা বুঝতে পারবে যে আপনাকে দিয়ে তার স্বার্থটা আসলে হাসিল হবে না, তখনও তারা সুন্দর মতো কেটে পড়বে এবং সোজাসুজি আপনাকে ইগনোর করার চেষ্টা করবে। তখন হয়তো আপনি কারণই খুঁজে পাবেন না যে হঠাৎ করে এই মানুষটা কেনই আসলো, কেনই আমাকে এত গুরুত্ব দিল, আবার কেনই আমাকে ফেলে দিয়ে এখন আমাকে রেখে চলে গেল। আর ততদিনে আপনার তার প্রতি একটা মায়া হয়ে যাবে যে ইস, এত ভালোবাসতেছে আমাকে, এত প্রশংসা করতেছে, তাহলে তার প্রতি একটা মায়া হবে না? কিন্তু যখনই সেই মায়া হবে তখনই সে মুখ ঘুরায় চলে যাবে। আসলে এই মানুষগুলো স্বার্থ নিয়ে আপনার সাথে মিশতে আসছে, তাই তাদের জন্য মায়া করে দুঃখ করে আসলে নিজে কষ্ট পাবেন না।